এ যেন এক নতুন বাংলাদেশ। বিএসএফ এর চোখে চোখ রেখে দুই বাংলাদেশিকে ধরে নিয়ে যাওয়ার বদলা হিসেবে গ্রামবাসীরা তুলে নিয়ে আসলো দুই ভারতীয়কে। বাংলাদেশি সীমানায় ঢুকে ধান কাটা অবস্থায় বাংলাদেশের দুই কৃষককে ধরে নিয়ে যায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এ ঘটনায় ক্ষুব্ধ হয়ে ভারতীয় দুই নাগরিককে বাংলাদেশে ধরে এনে আটক করে রাখে স্থানীয় বিক্ষুব্ধ গ্রামবাসীরা।
দিনাজপুরের বিরল সীমান্ত থেকে বাংলাদেশি দুই কৃষককে ধরে নিয়ে গেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। প্রতিবাদে দুই ভারতীয়কে ধরে বিজিবির হাতে তুলে দেয় ওই গ্রামবাসী।
তাদের কৃষক কাজ করতেছিল আমাদের ওই ইন্ডিয়া লাগানো বাংলাদেশের জমিতে, গ্রামবাসী তাদের দুজনকে ইন্ডিয়ান লোককে আবার আমার বাংলাদেশে ধরে নিয়ে আসে।
ভারত আর বাংলাদেশ দুই দেশের ইতিহাসে যেমন কথিত ঘনিষ্ঠতা আছে, তেমনি রয়ে গেছে পুরনো ক্ষত। এবার সেই সম্পর্কে ছায়া ফেলেছে ঠান্ডা যুদ্ধের ছাপ।
অবাক করা কাণ্ড, ভারত পাক যুদ্ধের আবহে এবার বাংলাদেশ তারা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে।
এবার ইউনূসের মুখেও যুদ্ধের কথা, নিজ দেশে যুদ্ধ প্রস্তুতি শুরু করার বার্তা দিয়েছেন।
কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। ভারত যে ভয়ে ছিল সেটাই সত্যি হতে চলেছে। ভারত পাকিস্তানের যুদ্ধের আবহাওয়ায় এবার বাংলাদেশের সামরিক বাহিনীকেও যুদ্ধের প্রস্তুতি নেওয়ার আদেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারত পাকিস্তান যুদ্ধে বাংলাদেশে ঝাঁপিয়ে পড়া নিয়ে এতদিন আতঙ্কিত ছিল ভারত। কাশ্মীরের জঙ্গি হামলার সাথে বাংলাদেশের সংযোগ রয়েছে এমন অভিযোগ করে এসেছিল পশ্চিমবাংলার মিডিয়া। পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশের উপরও সার্জিক্যাল স্ট্রাইক করার হুমকি দেয় দাদারা। ভারতীয়রা ভেবেছিল বাংলাদেশ তাদের হুমকিতে ভয় পেয়ে পাকিস্তানের সাথে সকল কূটনৈতিক এবং সামরিক সম্পর্ক ছিন্ন করে দিবে। ভারতের ধারণাকে ভুল প্রমাণ করে বাংলাদেশের সামরিক বাহিনীকে পাল্টা যুদ্ধের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের উপর ভারত চোখ তুলে তাকালে নতুন বাংলাদেশ চুপ করে সহ্য করবে না, এমন বার্তাই দিয়ে দেওয়া হলো।
ভারত আজ তার নিজেরই আকাশপথ বন্ধ হয়ে নাকানি চোবানি খাচ্ছে। পাকিস্তান এমন এক মারাত্মক কৌশল নিয়েছে যা সরাসরি ভারতের বুকে ছুরি বসিয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, দুই বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে বিএসএফ, প্রতিবাদে দুই ভারতীয়কে ধরে আনলো গ্রামবাসী, ভিডিও ভাইরাল, ভারত জুড়ে ব্যাপক তোলপাড়। এদিকে খাল কেটে কুমির এনেছে ভারত, ব্যবসায় লালবাতি। বাংলাদেশকে ঠেকাতে গিয়ে ভারতের ব্যবসা বন্ধ, বন্ধ পাকিস্তানের আকাশ, ধ্বংসের মুখে ভারতের বিমান ব্যবসা। ভারতের বিমান ব্যবসায় জ্বলছে লালবাতি, দেউলিয়ার পথে ভারত, চারদিক থেকে ফেসে গিয়ে মোদির নাওয়া খাওয়া বন্ধ। অপরদিকে পাকিস্তানের পক্ষ নিয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা ডক্টর ইউনূসের, কেঁপে উঠল মোদির গদি। দুই ভারতীয়কে বাংলাদেশে ধরে আনার ভিডিও ভাইরাল, বাংলাদেশকে ঠেকাতে গিয়ে ভারতের ব্যবসা বন্ধ, ভারতের বিমান ব্যবসায় লালবাতি এবং ডক্টর ইউনূসের মাস্টার স্ট্রোকে মোদির গদি কেঁপে ওঠার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
এ যেন এক নতুন বাংলাদেশ। বিএসএফ এর চোখে চোখ রেখে দুই বাংলাদেশিকে ধরে নিয়ে যাওয়ার বদলা হিসেবে গ্রামবাসীরা তুলে নিয়ে আসলো দুই ভারতীয়কে। বাংলাদেশি সীমানায় ঢুকে ধান কাটা অবস্থায় বাংলাদেশের দুই কৃষককে ধরে নিয়ে যায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ।
এ ঘটনায় ক্ষুব্ধ হয়ে ভারতীয় দুই নাগরিককে বাংলাদেশে ধরে এনে আটক করে রাখে স্থানীয় বিক্ষুব্ধ গ্রামবাসীরা। ২ মে দিনাজপুরের বিরল উপজেলার ধর্মজন সীমান্ত এলাকায় ঘটে এই ঘটনা।
আমাদের এখানে কিছু পানি ছিল জমিনে, ওই ধানটা ইন্ডিয়ার পাশেই দুই সংযুক্ত একটু উঁচুতে ধানটা মারতেছিল। মারার সময় বাংলাদেশি দুজন কৃষককে ইন্ডিয়ান বিএসএফ বাসে ধরে নিয়ে যায়। তাদের কৃষক কাজ করতেছিল আমাদের ওই ইন্ডিয়া লাগানো বাংলাদেশের জমিতে, গ্রামবাসী তাদের দুজনকে ইন্ডিয়ান লোককে আবার আমার বাংলাদেশে ধরে নিয়ে আসে।
স্থানীয় সূত্রে জানা যায়, বিরল উপজেলার ধর্মপুর ইউনিয়নের ধর্মজন সীমান্তে ধান কাটছিলেন মাসুদ ও এনামুল নামের দুই কৃষক। দুপুর ১২টার দিকে ৩২০ মেন পিলারের সাব পিলার ৯ ও ১০-এর মাঝামাঝি থেকে তাদের ধরে নিয়ে যায় ভারতীয় বিএসএফ। এই ঘটনায় বিক্ষুব্ধ হয়ে দুই ভারতীয় নাগরিককে ধরে এনে আটকে রেখেছে স্থানীয় গ্রামবাসী। আটক দুই ভারতীয় নাগরিক হলেন অবিনাশ টুডু ও ফিলিপ সরেন।
ঘটনা, আমাদের ছেলেপিলে বাংলাদেশে ধান কাটতেছিল। ধান কাটার পর ধান মারতেছিল। ধান মারার সময় বিএসএফ এসে আমাদের ছেলেগুলোকে দুইজনকে ধরছে, বাকি গালা পালাই গেছে। আমাদের লোকজনকে যেমন দুইটা ধরেছে, ওদেরকে আমরা দুইটা ধরে রাখছি। এটা আমরা যেন আমাদের গুলো ছাড়ে ওদেরকে ছাড়ে দেবো, এটা মনে করে আমরা ধরে রাখছি।
নাম বলো, কি নাম? বাড়ি কোথায়? বাবার নাম কি?
ঘটনার পরপরই বিজিবি ঘটনাস্থলে পৌঁছেছে এবং সমস্যা নিরসনে উভয় দেশের মধ্যে পতাকা বৈঠকের প্রস্তুতি চলছে বলে জানা গেছে। পাশাপাশি আরও জানা গেছে, আটককৃত ভারতীয় নাগরিকদের বিজিবির কাছে হস্তান্তর করেছেন স্থানীয়রা।
এটি হচ্ছে আমার ৬ নম্বর ওয়ার্ড, ধর্মজান বলে। ধর্মজানির এই কারুলিয়াপাড়া গ্রামের এনামুল এবং ইসলাম এবং এনামুল, এরা ওই মানুষের জমিতে ধান কাটতে গেছে। যাওয়ার পর ওরা এই যে নোনার মধ্যে ধানটা ছিল, এটা হচ্ছে পানি, উঁচাতে উঠে ধানটা মারতে গেছে। আর বিএসএফ আসে আজকেই দুপুর ১২টা ২৩ মিনিটে আসে, ওদেরকে উঠাই নিয়ে চলে যায়। এবং তাৎক্ষণিকভাবে তো আমরা বিজিবিকে জানাই, বিজিবি ৪২ বিজিবির যারা এখানে দায়িত্বে আছেন তাদেরকে জানাই, এরা তাৎক্ষণিক এসে বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করেছে।
উল্লেখ্য, দিনাজপুরের বিভিন্ন সীমান্তে মাঝে মধ্যেই বিনা উস্কানিতে বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে যায় ভারতীয় বিএসএফ। এর আগে গত ২৪ জানুয়ারি বিরল উপজেলার এনায়েতপুর সীমান্তে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে এক কিশোরকে ধরে নিয়ে যায় বিএসএফ সদস্যরা। এছাড়া গত ১৬ এপ্রিল লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ২৪ বছর বয়সী যুবক হাসিবুল আলমকে বাংলাদেশের ভেতরে ঢুকে গুলি করে ধরে নিয়ে যায় ভারতীয় বিএসএফ। সম্প্রতি বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশি কৃষকদের ধরতে এসে বিএসএফ এর দুই সদস্য বিজিবি সদস্যদের পায়ে ধরে মাপচার ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে।
ভারত আর বাংলাদেশ দুই দেশের ইতিহাসে যেমন কথিত ঘনিষ্ঠতা আছে, তেমনি রয়ে গেছে পুরনো ক্ষত। এবার সেই সম্পর্কে ছায়া ফেলেছে ঠান্ডা যুদ্ধের ছাপ। স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর ভারত বাংলাদেশের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। ঢাকাকে বিপদে ফেলতে মরিয়া দিল্লি। তবে ঢাকাও ছেড়ে কথা বলছে না, কড়াই গন্ডায় মিটিয়ে দিচ্ছে সব হিসেব নিকেশ। ভারত হঠাৎ করেই বন্ধ করে দিল বাংলাদেশকে দেওয়া ট্রানজিট সুবিধা। প্রতিক্রিয়ায় ঢাকা স্থলপথে বন্ধ করে দিল ভারতীয় সুতা আমদানি। বাণিজ্যের পথ রুদ্ধ, উত্তেজনা তুঙ্গে। শেখ হাসিনা পালানোর পর এখন নির্বাসনে ভারতে। ঢাকা বলছে ফিরিয়ে দাও তাকে, দিল্লি বলছে তা কখনো সম্ভব নয়। ভারত ও বাংলাদেশের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েন এখন স্পষ্টভাবে বাণিজ্যে প্রতিফলিত হচ্ছে। মাসব্যাপী বাকযুদ্ধ ও কূটনৈতিক টানাপোড়েনের পর একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি বাণিজ্য সীমাবদ্ধতা আরোপ করেছে দুই প্রতিবেশী রাষ্ট্র।
ভারত হঠাৎ করেই বাংলাদেশকে দেওয়া ট্রানজিট সুবিধা বন্ধ করে দেয়, যার মাধ্যমে তৈরি পোশাক পণ্য ইউরোপ ও আমেরিকায় রপ্তানি হতো। ভারতের তরফ থেকে বলা হয়, এই সিদ্ধান্ত বন্দর ও বিমানবন্দরে ভিড়ের কারণে নেওয়া হয়েছে। তবে বিশ্লেষকদের মতে রাজনৈতিক টানাপোড়েনই এর পেছনের মূল কারণ। জবাবে বাংলাদেশ গত মাসে ভারত থেকে সুতা আমদানি ঠেকাতে স্থলপথে সুতা আমদানিতে নিষেধাজ্ঞা দেয়। বাংলাদেশ সরকার পরিবর্তনের পর থেকেই সম্পর্কের অবনতি হচ্ছে। শেখ হাসিনা গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে বর্তমানে ভারতের নির্বাসনে রয়েছে। দেশের অন্তর্বর্তীকালীন প্রশাসনের দায়িত্বে রয়েছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সরকার শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ ও দুর্নীতির অভিযোগ এনে তার প্রত্যর্পণ দাবি করেছে। তবে ভারত সরকার এখন পর্যন্ত এই দাবির বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। দুই দেশের মধ্যে সম্পর্কের এই অবনতির সরাসরি প্রভাব পড়েছে ব্যবসা বাণিজ্যে। বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তৈরি পোশাক রপ্তানিকারক দেশ। এদিকে ডক্টর ইউনূসের সাম্প্রতিক চীন সফরে দেওয়া কিছু মন্তব্য ভারতের রাজনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষকদের মাঝে উদ্বেগ তৈরি করেছে। তিনি বলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চলের একমাত্র সাগরগামী প্রবেশদ্বার বাংলাদেশই। তার এই মন্তব্যকে অনেকেই ভারতের চিকেনস নেক নামে পরিচিত শিলিগুড়ি করিডোরের কৌশলগত দুর্বলতা তুলে ধরার ইঙ্গিত হিসেবে দেখছেন। চীন ও বাংলাদেশের যৌথ প্রকল্পে তিস্তা নদীতে $1 বিলিয়ন বিনিয়োগের কথাও এই সফরে উঠে এসেছে, যা ভারতের দৃষ্টিতে আরো উদ্বেগের কারণ। বাংলাদেশের বিশ্লেষকরা বলছেন, ইউনূসের বক্তব্যকে অতিরঞ্জিতভাবে উপস্থাপন করা হয়েছে। এটি মূলত আঞ্চলিক যোগাযোগ ও ব্যবসায়িক সম্ভাবনার দিকে ইঙ্গিত করেছিল। সম্প্রতি পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক উন্নয়নের চেষ্টাও দিল্লির কূটনৈতিক অঙ্গনে প্রতিক্রিয়া তৈরি করেছে। পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালোচের ঢাকা সফর ছিল গত 15 বছরের মধ্যে প্রথম। এই সফরে কিছুদিন পর পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর সফর স্থগিত হয় কাশ্মীরের জঙ্গি হামলার পর ভারতের সঙ্গে পাকিস্তানের সম্পর্কের অবনতির কারণে। মানুষে মানুষে গড়ে ওঠা সম্পর্কেও প্রভাব পড়ছে দ্বিপাক্ষিক উত্তেজনার। ভারতীয় ভিসা নীতিতে কড়াকড়ি আরোপের ফলে প্রতিদিন ভিসা দেওয়ার সংখ্যা 80%-এর বেশি কমে গেছে। প্রতি বছর 2 মিলিয়নেরও বেশি বাংলাদেশি চিকিৎসা, ব্যবসা, পর্যটন ও শিক্ষার জন্য ভারত ভ্রমণ করতেন, আর এতে টান পড়েছে ভারতের অর্থনীতিতে।
ভারত আজ তার নিজেরই আকাশপথ বন্ধ হয়ে নাকানি চোবানি খাচ্ছে। পাকিস্তান এমন এক মারাত্মক কৌশল নিয়েছে যা সরাসরি ভারতের বুকে ছুরি বসিয়েছে। পাকিস্তান তাদের আকাশসীমা ভারতের জন্য সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে। আর এই পদক্ষেপ ভারতের অহংকারে এমন চির ধরিয়েছে যার মেরামত আর সহজে সম্ভব না। এই আঘাত ভারতের অর্থনীতি, আন্তর্জাতিক যোগাযোগ আর বৈদেশিক বাণিজ্যের ওপর সরাসরি প্রবল আঘাত। আধুনিক বিশ্বে আকাশপথ দেশের যোগাযোগ ব্যবস্থার শিরদাঁড়া। আন্তর্জাতিক ব্যবসা, পর্যটন, কূটনৈতিক সম্পর্ক সবকিছুর মূলে রয়েছে দ্রুত আকাশপথ। আর সেই আকাশপথ যখন এক ঝটকায় বন্ধ হয়ে যায়, তখন যে ক্ষতি হয় তা কোটি কোটি ডলারের হিসাব ছাড়িয়ে যায়। পাকিস্তান ভারতের জন্য ঠিক তাই করেছে। তাদের পুরো আকাশপথ নিষিদ্ধ করেছে আর ভারতের বিমান সংস্থাগুলোকে পাঠিয়ে দিয়েছে চরম সংকটে।
ঘটনা শুরু কাশ্মীরের পহেলগামে হামলা থেকে। সেখানে ২৬ জন নিহত হওয়ার ঘটনার দায় পাকিস্তানের ঘাড়ে চাপিয়ে একের পর এক হঠকারী সিদ্ধান্ত নেয় ভারত। পাকিস্তানের নাগরিকদের ভিসা বাতিল, সিন্ধু পানি চুক্তি স্থগিতের মতো ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নেয় মোদী সরকার। ভেবেছিল পাকিস্তান নিশ্চুপ থাকবে, কিন্তু বাস্তবতা হলো পাকিস্তানও পাল্টা জবাব দিল। আর সেটা এত শক্তিশালী ছিল যে ভারতের বিমান যোগাযোগের চাকা একদম থেমে গেল। পাকিস্তান এক ঘোষণাতেই ভারতের বিমানগুলোর জন্য আকাশ বন্ধ করে দিল। উত্তর আমেরিকা, ইউরোপ, মধ্যপ্রাচ্যের মতো গুরুত্বপূর্ণ রুটগুলোতে এখন ভারতের বিমানগুলোকে বিকল্প দীর্ঘ রুট ব্যবহার করতে হচ্ছে। ফলাফল, ভ্রমণের সময় দ্বিগুণ, খরচ বেড়েছে অর্ধেকেরও বেশি, জ্বালানি ব্যয় বেড়েছে, যাত্রীদের বিড়ম্বনা বেড়েছে, আর ভারতের বিমান সংস্থাগুলো মারাত্মক লোকসানের মুখে পড়েছে। এয়ার ইন্ডিয়া, ইন্ডিগোর মতো বিমান সংস্থাগুলো প্রকাশ্যে স্বীকার করেছে তারা এই পরিস্থিতি সামাল দিতে পারছে না। এয়ার ইন্ডিয়া জানিয়েছে, পাকিস্তানের আকাশপথ বন্ধের কারণে তাদের আন্তর্জাতিক ফ্লাইটগুলোর সময় বেড়েছে, জ্বালানি খরচ বেড়েছে, যাত্রী সেবার মান কমে গেছে। ইন্ডিগো বলছে তারা কিছু ফ্লাইট বাতিল করতে বাধ্য হয়েছে। ভারতের বিমান শিল্প আজ ধ্বংসের মুখে দাঁড়িয়ে গেছে। পাকিস্তানের এই সিদ্ধান্তের ফলে ভারতের বৈদেশিক ব্যবসাও মারাত্মক ক্ষতির মুখে পড়েছে। বিমানের মাধ্যমে দ্রুত পণ্য পরিবহন বন্ধ হয়ে যাওয়ায় আন্তর্জাতিক বাণিজ্যে বিশাল ধাক্কা লেগেছে। যে ভারত নিজেদের বিশ্ব গুরু বলে চিৎকার করত, সেই ভারতের আজ বিমানবন্দরগুলো ফাঁকা পড়ে আছে। কাস্টমসের লাইনে পচে যাচ্ছে মালামাল। ভারতের অভ্যন্তরীণ মিডিয়াও আজ চিৎকার করে বলছে, পাকিস্তান ভারতের ফুসফুসে সরাসরি ঘুষি মেরেছে। এয়ার ইন্ডিয়ার ভেতরে এখন ব্যাপক আর্থিক সংকট। একের পর এক ফ্লাইট বিলম্বিত হচ্ছে, যাত্রী কমছে, টিকিটের দাম বাড়ছে। ভারতের সাধারণ মানুষ আজ রাগে ফেটে পড়ছে। আরো ভয়ঙ্কর ব্যাপার হলো, পাকিস্তানের এই পদক্ষেপ আন্তর্জাতিক পর্যায়েও ভারতের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করছে। দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলো দেখছে কিভাবে ভারত নিজের অহংকারে নিজেদের গলা টিপে ধরছে। নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কার মতো দেশগুলো এখন ভাবছে ভারতের উপর নির্ভর করা কতটা বিপজ্জনক হতে পারে। পাকিস্তান এখনো কোনো নমনীয়তার ইঙ্গিত দেয়নি। ভারত যদি আগ্রাসী নীতি না ছাড়ে, তবে এই নিষেধাজ্ঞা আরো দীর্ঘ হবে। এর মানে হলো ভারতের বিমান সংস্থাগুলো আরো বড় আর্থিক বিপর্যয়ের দিকে ধাবিত হচ্ছে। ভারত সরকারের অযোগ্যতা আজ পুরোপুরি নগ্ন হয়ে গেছে। আগ্রাসী নীতি, অযৌক্তিক দম্ভ এবং কূটনৈতিক অদক্ষতা সব মিলিয়ে ভারত আজ নিজেদেরই সর্বনাশ ডেকে এনেছে। পাকিস্তান কোনো যুদ্ধের ঘোষণা ছাড়াই ভারতের বুকের মধ্যে এমনভাবে ছুরি বসিয়েছে যার রক্তক্ষরণ এখনো থামেনি। আর ভারতের জন্য এই ক্ষত দ্রুত সারানোর কোনো উপায় নেই। পাকিস্তান যেভাবে ভারতের আকাশসীমা বন্ধ করে দিয়েছে, এটা ছিল ভারতের উপর এক পরিকল্পিত কৌশলগত হামলা। এবং আজকের বাস্তবতা হচ্ছে, সেই হামলায় ভারতের বিমান চলাচল, বৈদেশিক বাণিজ্য, কূটনৈতিক যোগাযোগ সবকিছু এক ভয়ঙ্কর অচলাবস্থার মুখে এসে দাঁড়িয়েছে। ভারতের আকাশপথ এখন যেন এক শ্বাসরুদ্ধ, অবরুদ্ধ চিত্র, যেখানে প্রতিদিনই ক্ষতির অঙ্ক বেড়ে চলেছে কোটি কোটি ডলার করে।
অবাক করা কাণ্ড, ভারত পাক যুদ্ধের আবহে এবার বাংলাদেশ, তারা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে।
এবার ইউনুসের মুখেও যুদ্ধের কথা, নিজ দেশে যুদ্ধ প্রস্তুতি শুরু করার বার্তা দিয়েছেন।
কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। ভারত যে ভয়ে ছিল সেটাই সত্যি হতে চলেছে। ভারত পাকিস্তানের যুদ্ধের আবহাওয়ায় এবার বাংলাদেশের সামরিক বাহিনীকেও যুদ্ধের প্রস্তুতি নেওয়ার আদেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারত পাকিস্তান যুদ্ধে বাংলাদেশে ঝাঁপিয়ে পড়া নিয়ে এতদিন আতঙ্কিত ছিল ভারত। কাশ্মীরের জঙ্গি হামলার সাথে বাংলাদেশের সংযোগ রয়েছে এমন অভিযোগ করে এসেছিল পশ্চিমবাংলার মিডিয়া। পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশের উপরও সার্জিক্যাল স্ট্রাইক করার হুমকি দেয় দাদারা।
ভারতীয়রা ভেবেছিল বাংলাদেশ তাদের হুমকিতে ভয় পেয়ে পাকিস্তানের সাথে সকল কূটনৈতিক এবং সামরিক সম্পর্ক ছিন্ন করে দিবে। ভারতের ধারণাকে ভুল প্রমাণ করে বাংলাদেশের সামরিক বাহিনীকে পাল্টা যুদ্ধের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের উপর ভারত চোখ তুলে তাকালে নতুন বাংলাদেশ চুপ করে সহ্য করবে না, এমন বার্তাই দিয়ে দেওয়া হলো। এ নিয়ে কি বলছে পশ্চিমবাংলার মিডিয়া, আসুন তা দেখি।
অবাক করা কাণ্ড, ভারত পাক যুদ্ধের আবহে এবার বাংলাদেশ তারা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, আর অন্যদিকে এবার পিছু হটতে দেখা গেল আমেরিকাকে। এবং দেখা গিয়েছে ইতিমধ্যেই ভারতের যুদ্ধের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্পষ্ট বার্তা, পুলওয়ামা থেকে পেহেলগাঁও একের পর এক সন্ত্রাসবাদী হামলা আর বরদাস্ত করবে না ভারত। আর শেষ মুহূর্তের প্রস্তুতিও শুরু করে দিয়েছে ভারতীয় সেনা। আর এর মাঝেই দেখা যাচ্ছে এবার ভারত পাক যুদ্ধ ঠেকাতে তৎপর হয়ে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র।
অবাক করা কাণ্ড, ভারত পাক যুদ্ধ পরিস্থিতিতে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ, অন্যদিকে উল্টো পথে হাঁটতে শুরু করলো আমেরিকা। ভারত পাক যুদ্ধ প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। নরেন্দ্র মোদীর স্পষ্ট বার্তা, পুলওয়ামা থেকে পহেলগাঁও একের পর এক সন্ত্রাসী হামলা আর বরদাস্ত করবে না ভারত। তাই পাকিস্তানের বিরুদ্ধে এবার যুদ্ধের প্রস্তুতি শুরু ভারতীয় সেনার। শেষ মুহূর্তের প্রস্তুতি, একদিনে একাধিকবার বৈঠকে বসলেন ভারতের প্রধানমন্ত্রী। তবে এবার এই যুদ্ধ ঠেকাতে তৎপর আমেরিকা। এবার ইউনূসের মুখেও যুদ্ধের কথা। বুধবার বাংলাদেশ বিমান বাহিনী আয়োজিত আকাশ বিজয় মহড়ায় প্রধান অতিথি হিসেবে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তার বক্তব্যের মাধ্যমে নিজ দেশে যুদ্ধ প্রস্তুতি শুরু করার বার্তা দিয়েছেন। বর্তমান বিশ্বে চারিদিকে প্রতিনিয়ত যুদ্ধের হুমকি থাকায় প্রস্তুতি না নিয়ে থাকা সম্ভব না বলে মন্তব্য করেছেন সেদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় যুগোপযোগী বিমান বাহিনী গড়ে তুলতে সরকারের প্রচেষ্টা অব্যাহত থাকবে বলেও জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, আমি যুদ্ধবিরোধী মানুষ, পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না। যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়, কাজেই যুদ্ধ প্রস্তুতি নিয়েও একটা ঘোরতর আপত্তি। কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে, তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ছে।
বাংলাদেশ শান্তিপ্রিয় দেশ, তবে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বে কেউ আঘাত হানলে ছেড়ে কথা বলবে না বাংলাদেশও। রাষ্ট্র ক্ষমতায় এখন আর ভারতের আজ্ঞাবহ সরকার নেই। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন নতুন বাংলাদেশ জানে কিভাবে ভারতকে মোকাবেলা করতে হবে। ভারত পাকিস্তান যুদ্ধ বাঁধলে এটি আর ভারত ও পাকিস্তানের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। তাই যুদ্ধের আগাম প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশের সামরিক বাহিনীও। গণ অভ্যুত্থানের পর থেকেই ভারত নতুন বাংলাদেশকে অশান্ত করার জন্য একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। সময়ের সদ্ব্যবহারের মাধ্যমে বাংলাদেশকে পাল্টা প্রতিশোধ নিতে হবে। ভারত বাংলাদেশ যুদ্ধে বাংলাদেশের উচিত পাকিস্তানের পক্ষ নেয়া। সুযোগ আসতে পারে বাংলাদেশের সাথে হওয়া ঐতিহাসিক অন্যায়ের বদলা নেয়ার। আমাদের সাথে একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের।
আওয়ামী লীগের মৃত্যু বাংলাদেশে, জানাজা হয়েছে দিল্লিতে, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে পলাতক শেখ হাসিনার আওয়ামী লীগ মারা গেছে বাংলাদেশে, আর জানাজা হয়েছে দিল্লিতে। শনিবার ৩ এপ্রিল নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল সহ ৪ দফা দাবিতে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলাম বাংলাদেশ আয়োজিত মহাসমাবেশে কথা বলেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, আওয়ামী লীগ রাজনৈতিক দল নয়, আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন। এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধের মধ্য দিয়ে আমরা সংস্কার দেখতে চাই। হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত, প্রয়োজন হলে আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা তরুণ প্রজন্ম আন্দোলন চালিয়ে যাব। তিনি বলেন, আমাদের দ্বিতীয় স্বাধীনতার ৮ মাস পরে আজ যেসব দাবিতে জমায়েত হয়েছি তা আমাদের জন্য গর্বের কিছু নয়, বরং লজ্জার। হাসিনার পুনর্বাসন, আওয়ামী লীগের পুনর্বাসনের প্রতি সারা বাংলাদেশের মানুষ রেড কার্ড দেখিয়ে দিয়েছে ৫ই আগস্ট। সেদিনই আমরা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি, এই ভূখণ্ডে আওয়ামী লীগের আর পুনর্বাসন হবে না। হাসনাত বলেন, যে আওয়ামী লীগ আমাদের দাড়ি টুপিওয়ালা ভাইদেরকে বাইতুল মোকাররমের সামনে থেকে টেনে টেনে রাস্তায় নামিয়ে এনেছিলেন, সেই আওয়ামী লীগের আর পুনর্বাসন হবে না। তিনি আরও বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না সেটি তাদের সিদ্ধান্ত। ডক্টর ইউনূস, আপনি ভুলে যাবেন না, আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি। আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না, আওয়ামী লীগ আসবে কি আসবে না, এই সিদ্ধান্ত নিয়েছি আমরা। আওয়ামী লীগ মারা গিয়েছে বাংলাদেশে, আর জানাজা হবে দিল্লিতে। আমার ভাইয়ের রক্তের ওপর পাড়া দিয়ে এই আওয়ামী লীগ বাংলাদেশে আসবে না। এই সংস্কার আমাদের দেশের সবচেয়ে বড় সংস্কার।